হেই হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, তো কি অবস্থা সবার, তো কেমন আছো তোমরা? তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। যদিও আজকের ভিডিওটা কি নিয়ে সেটা ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে বুঝে গেছো। হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা হচ্ছে আমাদের জন্য অনেক বেশি বেশি ইম্পর্টেন্ট, কারণ আমরা যারা গেম আইডি কিনি তাদের জন্য তো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর যারা হচ্ছে গেম আইডি কিনতে গিয়ে ফেসবুক অ্যাকাউন্ট কিনতে গিয়ে হ্যাক হওয়া নিয়ে ভয় ছিল, তাদেরও এখন থেকে কোনো ভয় নাই। তাদের জন্য হচ্ছে যে সুসংবাদ, তোমরা চাইলে এখন থেকে গেম আইডি কিনতে পারো, তাহলে তোমাদের অ্যাকাউন্টে কিন্তু প্রবলেম হবে না। তোমাদের ফেসবুক অ্যাকাউন্ট যদি নষ্ট হয়ে যায় তাতেও কোনো প্রবলেম হবে না, কারণ তোমরা তোমাদের অ্যাকাউন্টটাকে বাইন্ড করলে তোমরা কিন্তু তোমাদের বাইন্ড অ্যাকাউন্ট যে ইমেলটা দিয়ে বাইন্ড করবে সেই ইমেলটা দিয়ে তুমি চাইলে ঢুকতে পারবা। তবে অবশ্যই অবশ্যই যে ইমেলটা তোমরা ইউজ করবে সেই ইমেলটা কিন্তু সিকিউর হতে হবে, না হলে দেখা গেল যে তোমার ফোন চুরি হয়ে গেছে বা তোমার জিমেলটা হ্যাক করে নিয়ে গেছে, তাহলে তো তোমার জন্য অনেক বড় সমস্যা হয়ে যাবে। তো চলো গাইস, বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করে দিই। তো ভিডিওটা শুরু করার পূর্বে তোমরা যারা কিনা ফ্রি ফায়ার গেম আইডি কিনতে যাচ্ছ অথবা বিক্রি করতে চাচ্ছ তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে করাইতে পারো, এবং কি তোমরা যারা কিনা ফেসবুক অ্যাকাউন্টে রিকভারির কাজ করাইতে যাচ্ছ তারা কিন্তু আমাদের কাছ থেকে করাইতে পারো। যদিও বা এখন ফেসবুক রিকভারির কোনো দামই থাকবে না, কারণ হচ্ছে যে বাইন্ড অপশন চলে আসছে। তো চলো বেশি কথা না বাড়ে আমরা আজকের ভিডিওটা শুরু করি আর কিভাবে বাইন্ড করে সেটা দেখে নিই। প্রথম হচ্ছে যে আমি গেমের মধ্যে লগ ইন করে নেবো। তো আমারটা হচ্ছে ফেসবুকের সাথে কানেক্টেড করা ছিল, তো আমি গেমে লগ ইন করে নিতেছি। এখন হচ্ছে যে আমি আমাদের আইডিতে লগ ইন করে ফেলবো। তো আমাদের আইডিতে লগ ইন করার পর আমাদের কাছে এরকম আসছে, যদিও বা আমি আপডেট দিয়ে একবার ঢুকে গেছিলাম দেখার জন্য আর কি। তো এখন আমাদেরকে যাইতে হবে সোজা গেমের সেটিংসে। তো গেমের সেটিংসে তোমরা তো সবাই যাইতে পারবা। তো গেমের সেটিংসে আসার পর কিন্তু আগের থেকে একটু ভিন্নতা হয়ে গেছে, সেটিংগুলো একটু চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, তো তারপর আমাদের অ্যাকাউন্ট বাইন্ড করার জন্য আমাদেরকে আসতে হবে এই যে এইখানে দেখতে পারছো, এই যে এখানে আমাদেরকে আসতে হবে। এখানে হচ্ছে যে তোমার অ্যাকাউন্ট এন্ড বেসিকে ক্লিক করতে হবে। তো আমরা হচ্ছে অ্যাকাউন্ট এন্ড বেসিকে যদি ক্লিক করি তাহলে দেখতে পারবো যে আমাদের অ্যাকাউন্ট বাইন্ডের অপশন কিন্তু দিয়া দিয়েছে। হ্যাঁ গাইস, এখন থেকে চাইলে কিন্তু আমরা আমাদের অ্যাকাউন্টটাকে বাইন্ড করে রাখতে পারবো, এতে আমাদের অ্যাকাউন্ট হ্যাক হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। তবে এইখানে কিছু জিনিস আছে, ওইগুলো কিন্তু তোমাকে নোট করে রাখতে হবে, না হলে কিন্তু তুমি পরবর্তীতে কি মানে ঝামেলায় পড়তে পারো। তার কারণে ভিডিওটা একটু মিস না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো এখন আমাদেরকে কি করতে হবে, এই যে বাইন্ড যে লেখাটা আছে এই বাইন্ডে ক্লিক করতে হবে। বাইন্ডে ক্লিক করার পর আমাদেরকে একটা ইমেল এন্ড হচ্ছে যে ইমেলের মধ্যে একটা কোড যাবে, সেই কোডটা দিতে বলতেছে। তো আমি একটু কষ্ট করে ইমেলে কোডটা দিয়ে দিতেছি, ওয়েট করে একটু জাস্ট। তো গাইস আমি এখানে আমার একটা ইমেল দিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে যে আমাদেরকে এখন কি করতে হবে, এই যে সেন্ড কোড আছে, সেন্ড কোডে ক্লিক করতে হবে। সেন্ড কোডে ক্লিক করার পর আমাদের ইমেলে একটা কোড চলে যাবে। তো এটাকে আমাদেরকে ষাট সেকেন্ডের মধ্যে আনতে হবে। তো আমি কষ্ট করে কোডটা নিয়ে আসতেছি। তো আমি আমার কোডটা নিয়ে আসলাম। কোডটা নিয়ে আসার পর তোমাদেরকে কি করতে হবে, এখানে ভেরিফাই যে লেখা আছে ভেরিফাই ক্লিক করতে হবে। অবশ্যই ষাট সেকেন্ডের মধ্যে কিন্তু আনতে হবে। তারপর এখানে তোমাদেরকে সিকিউরিটি কোড দিতে হবে, যেটা কিনা ছয় সংখ্যার। আর অবশ্যই এই কোডটাকে তোমরা স্ক্রিনশট মেরে রাখবা এবং কি হচ্ছে এই কোডটাকে তোমাদের মনে রাখতে হবে, পরবর্তীতে নয়তো কিন্তু তোমরা তোমাদের অ্যাকাউন্টে ঢুকতে পারবে না। তো আমি হচ্ছে যে একটা কোড দিয়ে দিতেছি সিকিউরিটি কোড হিসাবে।
তো গাইজ আমি হচ্ছে যে কোড দিয়ে দিয়েছি, কোড দিয়ে দেওয়ার পর অবশ্যই তোমরা একটু কষ্ট করে চেক করে নিবা যে কোডটা ঠিক আছে কিনা। যদি কোডটা ঠিক থাকে তাহলে হচ্ছে যে তোমরা এখান থেকে কনফার্মে ক্লিক করে দিবা। তো আমি কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে একটা স্ক্রিনশট নিতে বলতেছে, কারণ আমরা যে পাসওয়ার্ডটা দিছি, ওয়ান টাইম কোডটা দিছি, এই কোডটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, কারণ এই কোডটা ছাড়া পরবর্তীতে কিন্তু আমরা ঢুকতে পারবো না। তো আমরা হচ্ছে এটাকে ডাউনলোড করে রাখতেছি, এখানে ডাউনলোড করার সিস্টেম দিয়ে দিছি, গেরিনা এটা আবার ফলো করছে। তো আমি হচ্ছে ডাউনলোড করে নিতেছি, তারপর একটা স্ক্রিনশট মেরে নিচ্ছি, কারণ হচ্ছে জানি না যদি এটা সেভ না হয় তাহলে হচ্ছে আবার আরেক সমস্যা। তো আমি এই কারণে হচ্ছে যে একটা স্ক্রিনশট মেরে নিলাম এবং কি হচ্ছে যে কোডটাকে ডাউনলোডও করে নিলাম। তারপর হচ্ছে যে আমরা এখান থেকে ব্যাক করে দিব। ব্যাক করে দেওয়ার পর এই যে দেখো আমাদের কিন্তু অ্যাকাউন্টটা বাইন্ড হয়ে গেছে, সাকসেসফুলি অ্যাকাউন্ট কিন্তু বাইন্ড হয়ে গেছে। তো এখানে আমাদেরকে বলতেছে যে আমাদের অ্যাকাউন্টটা বাইন্ড হইতে পনেরো দিন সময় লাগবে। তো এখানে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিয়ে দিই, তোমাদের যাদের অ্যাকাউন্টগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেল খেলে তারা কিন্তু এখন অবশ্যই অবশ্যই তোমাদের ফ্রেন্ড সার্কেলকে দিও না, ঠিক আছে? তারাও কিন্তু চাইলে তোমার অ্যাকাউন্টটা বাইন্ড করে নিয়ে যেতে পারে। তো তোমরা হচ্ছে যে আপাতত কাউকে দিও না, তোমরা অল ডিভাইস লক আউট করে দিবা, তোমাদের ফ্রেন্ড সার্কেল থেকে আপাতত দূরে সরায় রাখো আইডিটাকে, নয়তো কিন্তু তোমাদের পরবর্তীতে প্রবলেম হইতে পারে। তো এখন আমরা হচ্ছে যে কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আমাদের কাছে এরকম ইন্টারফেস চলে আসছে। তো দেখো আমাদেরকে বলতেছে আমাদের অ্যাকাউন্ট যেটা রিকভারি ইমেল হিসেবে অ্যাড করছি সেটা বাইন্ড হইতে পনেরো দিন, মানে ওই জিমেলে হইতে পনেরো দিনের মতো সময় লাগবে বা চোদ্দ দিন লাগবে আর কি, ঠিক আছে? তো এখান থেকে চাইলে কিন্তু আমি ক্যান্সেলও করতে পারবো, তবে আমার ক্যান্সেল করার দরকার নাই। যদিও বা তোমার ফ্রেন্ড সার্কেল যদি তোমার অ্যাকাউন্ট বাইন্ড করে ফেলে তাহলে হচ্ছে তুমি অবশ্যই ক্যান্সেল করে দিবা। ক্যান্সেল করে দিলে কিন্তু তোমার অ্যাকাউন্টটা কি বাইন্ড হবে না, তারপর হচ্ছে তুমি নিয়মভাবে কি বাইন্ড করতে পারবা। আর অবশ্যই অবশ্যই ওই যে সিকিউরিটি কোড যেটা দিছি সেটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে, না হলে কিন্তু তোমাদের প্রবলেম হয়ে যাবে। তো গাইজ এই ছিল আমাদের আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। আর হ্যাঁ, আমাদের সাথে কথা বলার জন্য ভিডিও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই টেলিগ্রাম চ্যানেলে তুমি জয়েন হলে আমাদের ইউজার আইডি পেয়ে যাবে, ওইখান থেকে তোমরা আমাদের সাথে কথা বলতে পারো। কারণ আমাদের হোয়াটসঅ্যাপে প্রত্যেক দিনই প্রবলেম হচ্ছে, আজকে আমাদের হোয়াটসঅ্যাপটা কি আবারও ব্যান হয়ে গেছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।